আজকে বানাবো দুই ধরনের মোমো, ভেজ ও চিকেন। তো প্রথমে চিকেনের পুরটা রেডি করে নেব। ছোট ছোট টুকরো করে চিকেনটা কেটে নিয়েছি, আবারও একবার চপ করে নেব। প্রথমে চিকেনটা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা একটা, আরও কিছু টুকরো করে রাখা মিষ্টি লঙ্কা। ঢাকনা লাগিয়ে নিয়েছি, এবার একটু ঘুরিয়ে নেব। চপ করা হয়ে গিয়েছে, এবার বাটির মধ্যে ঢেলে নেব। চিকেনের মধ্যে দিয়ে দেবো লেবুর রস, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো Soya sauce, সামান্য একটু সাদা তেল। এবার হাত দিয়ে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গিয়েছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা একটা সাইডে রেখে দেবো। আর সবজিটা এবার রেডি করে নেব। বাঁধাকপিটা নিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো গাজর কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর লঙ্কা। চপ করা হয়ে গিয়েছে, এবার বাটির মধ্যে ঢেলে নেব। দিয়ে দেবো লেবুর রস। বাঁধাকপির মধ্যে আগে থেকে লবণ মাখিয়ে নিয়েছিলাম, তার জন্য এখন লবণটা দেবো না। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য করে একটু Soya sauce, সামান্য একটু সাদা তেল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। পুর রেডি হয়ে গিয়েছে মোমোর জন্য। এবার মোমোগুলো তৈরি করে নেব। মোমোর জন্য আগে থেকে ময়দা মেখে রেখে দিয়েছি, এবার লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে, এবার রুটি বেলে নেব। এবার গ্লাস দিয়ে মাপ করে কেটে নেব। তুলতে পারবে না। এবার মোমোগুলো তৈরি করে নেব। মোমোর পুর দিয়ে দিয়েছি। এবার এভাবে একটু ভাঁজ করে নিয়ে এই মুখটা ধরে এভাবে জোড়া লাগিয়ে দেবো, তাহলে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আর আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সহজভাবে কিন্তু তৈরি হয়ে গেল একটা মোমো। সেমভাবে বাকিগুলো তৈরি করে নেব। এবার ভেজ মোমো তৈরি করে দেখাবো। দুই ধরনের মোমো আমি দুই রকমের ডিজাইন তৈরি করব। ভেজ মোমোটা গোল ডিজাইন তৈরি করে নেব। একেবারে খুব সহজভাবেই কিন্তু তৈরি হয়ে গেল।
সমস্ত মোমো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। লম্বা ডিজাইনেরটা চিকেন মোমো আর গোল ডিজাইনেরটা হচ্ছে ভেজ মোমো। তো মোমোগুলো আমি এবার সেদ্ধ করে নেব। তো তার জন্য আগে থেকে চালনটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম যাতে করে মোমোটা লেগে না যায়। তো এবার একে একে মোমোগুলো সাজিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আগে থেকে পানিটাও গরম করে নিয়েছি, এবার ওর মধ্যে বসিয়ে দিলাম। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো মোমোটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো সেদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন একটা মোমো কিন্তু ভেঙে যায়নি আর মোমোগুলো সেদ্ধ হয়েছে খুব সুন্দর। মোমোগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে। আর মোমো ঝাল ঝাল না হলে কিন্তু জমেই না, তার জন্য এখানে আমি আগে থেকে মরিচ সেদ্ধ করে তারপরে একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো কেচাপ। তো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি সবাইকে দেওয়ার জন্য। তো মোমোটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। অল্প সময়ের মধ্যে আর অল্প উপকরণ দিয়ে আমি এই মোমোটা বানিয়েছি। আপনারা একবার বাসায় ট্রাই করবেন। আর momo recipe টা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।